প্রিয় মানুষের সাথে প্রিয় খাবার খেতে কোথায় গেলাম। আমার খুবই প্রিয় একটা খাবার আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যে খাবারটা খেতে খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। তো বিকালের দিকে বেরিয়ে গিয়েছিলাম ৫টা বাজে তখন, কারণ খাবারটা খেতে আমাকে বিকালে যেতে হতো। বাসায় ফিরতে ফিরতে যদিও একটু রাত হয়ে যায়। তো এটা দেখছেন ছোট্ট একটা বাজার, এটা সিরাজগঞ্জ জেলায় অবস্থিত জোরদিঘি বাজার। বাজারটা খুবই ছোট, কিন্তু এই বাজারের কয়েকটা খাবার খুবই ভালো, খুবই জনপ্রিয় খাবার। তার মধ্যে এখানে আছে বুট ভাজি, বট ভাজি, কাবাব আছে। আর স্পেশাল যেটা সেটা হলো হালিম। দেখতেই পাচ্ছেন কালারটা জাস্ট ওয়াও, খেতে কিন্তু খুবই ভালো হয়। একবারের জন্য হলেও যারা সিরাজগঞ্জ জেলায় আছেন বা সাধ্যের মধ্যে আছেন তাদের খাওয়ার অনুরোধ জানাচ্ছি। তো আমি ফার্স্টে এটা বুট ভাজি নিয়েছিলাম। আমি ভেবেছিলাম এটা হয়তো বেশি ভালো লাগবে না, আর সাথে নিয়েছিলাম বট ভাজি। তো বুট ভাজিটা খাওয়ার পর আমি তো বুট ভাজির প্রেমে পড়ে গেলাম। ২ প্লেট নিয়েছিলাম, ২ প্লেট খাওয়ার পরে আমাকে আরও নিতে হয়েছে। তবে বট ভাজিটার প্রতি আমার উইকনেস সবসময় একটু বেশি থাকে, কিন্তু বট ভাজিটা আমার কাছে খুব একটা বেশি ভালো লাগেনি। তবে খারাপ যে লেগেছে তাও না, মোটামুটি লেগেছে। তো আমি খাবারের যে রিভিউগুলো দেবো, আমি একদম সত্যি সত্যি কথা বলবো, আমি একদম মিথ্যে বলা পছন্দ করি না। তো আমার ভিডিও দেখে যারা খাবেন বা খেতে যাবেন তারা আমার মনে হয় না যে ঠকবেন। তো বট ভাজিটা শেষ করার পর আমি বুট ভাজিটাও খেয়েছিলাম। বুট ভাজিটা আমার কাছে এত ভালো লেগেছিল, পরে আমি আরও নিয়েছিলাম। নেওয়ার পর বুট ভাজিটা খাওয়ার পরে তখন আমার ইচ্ছে হয়েছিল যে আমি কাবাবটা খাবো। তো কাবাবটাও কিন্তু খুবই ভালো ছিল। এটা মাংসের কাবাব ছিল। একদম গরম গরম খাবার ওরা সব সময় খাওয়ায়, তার জন্য খাবারগুলো হয়তো এত বেশি ভালো লাগে। কালারটাই দেখতে পাচ্ছেন জোস লাগছে, খেতেও খুবই ভালো ছিল। আর সর্বশেষে আমি যেটা খেয়েছিলাম, আমার খুবই ফেভারিট, যেটা খাওয়ার জন্য আমি বাসার থেকে বের হয়েছিলাম, সেটা হলো গরুর মাংসের হালিম। এত ভালো হয় এখানের এই হালিম, আমি বলে বোঝাতে পারবো না এটা কতটা ভালো ছিল, অসাধারণ ছিল। আর দেখতেই পারছেন এতটুকু বাটির মধ্যে অনেক মাংস ছিল, কিন্তু দামও খুবই কম, মাত্র ৫০ টাকা নিয়েছিল। তো এখানে আমি ৩ বাটি নিয়েছিলাম। আমি তো খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি, মানে একটা ছেড়ে আরেকটা খাচ্ছি, কোনটা ছেড়ে কোনটা খাবো একদম অস্থির হয়ে যাচ্ছিলাম, এত ভালো লাগছিল। তো অবশেষে ৩ বাটি আমি খেয়ে শেষ করে ফেলেছিলাম। তারপরে আমি পাঁপড় খেয়েছিলাম, ছোট্টবেলা সেই যে পাঁপড় ভাজা খেতে খুবই ভালো লাগে। তো আমি পাঁপড়টা খেয়েছিলাম, এটা ছোট্টবেলার স্মৃতি হিসেবে। তারপর যেটা খেয়েছিলাম মালাই চা, জাস্ট ওয়াও! আমি তো এই মালাই চায়ের প্রেমে পড়ে গেছি। এত ভালো মালাই চা আমি আমার লাইফে কখনোই খেয়েছি বলে আমার মনে হয় না।
তো জোরদিঘির বাজারে সাইডে এই দোকানটাই ছিল। আপনারা চাইলে এখানে মালাই চাও খেতে পারেন। তবে আপনারা অবশ্যই জোরদিঘি বাজারে যদি যান তাহলে মালাই চাটা মিস করবেন না। এটা আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। খেতে কিন্তু খুবই ভালো ছিল। তো রাত্রে বসে বসে এরকমভাবে দোকানের পাশে ফুটপাতের দোকানগুলোতে মালাই চা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো কালারটাই দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও! আমি সেই এনজয় করছিলাম সময়টা। তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।